ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা উদাহরণ দিয়েছেন এই দুনিয়াকে নিয়ে। তিনি বলেন, একজন ব্যক্তি হেঁটে যাচ্ছে একটা মরুভূমির পাশ দিয়ে। ওই মরুভূমির পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখলো পিছনে একটা সিংহ তাকে ধাওয়া দিচ্ছে। এখন সিংহ থেকে পালানোর জন্য দৌড়ে দৌড়ে চলে গেল আরেক জায়গায়। গিয়ে খুঁজতে খুঁজতে কিছুই পায় না, কোথায় লুকাবে। যেই কোনো মুহূর্তে সিংহ এসে তাকে হামলা করবে। এই সিংহের হামলা থেকে বাঁচার জন্য সামনে একটা কুয়া পেলেন, কুয়া। ওই কূপের মধ্যে ঢুকতে চাইলেন, কিন্তু যখনই কূপের ভিতরে ঢুকতে যাবে দেখলো কূপের নিচে একটা কালনাগিনী সাপ, এটা এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে। এখন তো মুসিবত আরও মারাত্মক। যদি সামনে দাঁড়িয়ে থাকে তাহলে সিংহ এসে তাকে খেয়ে ফেলে, আর যদি কূপের ভিতরে ঢোকে তাহলে কালনাগিনী সাপ তাকে দংশন করে। এখন তো বড় বিপদে পড়ে গেল, মুসিবতে পড়ে গেল, জান তো বাঁচানো লাগে। একটা পর্যায়ে চিন্তা করলো যে কোনো মতে নিজের জানটা কেমনে বাঁচানো যায়। ওই কূপের মধ্যে আবার দেখলো, দেখবেন বিভিন্ন বিল্ডিংয়ের মধ্যে বট গাছের মতো লতা পাতা তৈরি হয়, হয় কি হয় না? বিভিন্ন গাছের মাঝখান থেকেও কিন্তু বট গাছের মতো লতা পাতা তৈরি হয়। এগুলো অনেক শক্ত থাকে, মজবুত থাকে, এগুলোকে টেনেও ছেঁড়া যায় না, অনেক কষ্ট হয়। দেখলো কুয়ার মাঝখান থেকে এরকম কিছু লতা পাতা বট গাছের মতো এগুলো এভাবে বের হয়ে আছে। এখন চিন্তা করলো, উপরে থাকলে সিংহ আমাকে খাবে, আর যদি ভিতরে পড়ি তাহলে তো আমাকে সাপে গিলে খেয়ে ফেলবে। একটা কাজ করি, লতা পাতা ধরে ঝুলে যাই। এরপরে কুয়ার মধ্যে নামলো, নেমে লতা পাতা ধরে ঝুলে আস। এখন একটু পরে দেখা গেল দুইটা চিকা আসলো। চিকা, চিকা চেনেন তো? একটা সাদা চিকা, একটা কালো চিকা। দুইটা চিকা এসে এখন লতা পাতাগুলো কাটা শুরু করছে। এখন তো চিন্তা করলো, হায় হায়, যাও ভাবলাম লতা পাতা ধরে কিছুক্ষণ দাঁড়ায় থাকবো, এখন তো দেখি চিকা মিকা এসে কাটাকাটি শুরু করে দিছে। এখন লতা পাতা ছিললে নিচে গেলেই তো আমাকে সাপে খেয়ে ফেলবে, আবার উপরে উঠলে আমাকে সিংহ খেয়ে ফেলবে। বিপদের পর আরো বিপদ। এখন এর মাঝখানে হঠাৎ করে দেখলো ডান দিকে একটা মধুর বাসা দেখা যায়। এখন এই মধুর বাসা দেখে তার অনেক লোভ লেগে গেল। চিন্তা করলো, এত পিওর মধু, খাঁটি মধু, এই মধু যদি এখন না খাই তাইলে তো পুরো জীবনটাই মিস। এই কথা চিন্তা করে এখন ভাবলো, যদি ওখান থেকে হাত ছেড়ে দেই তাইলে তো নিচে পড়ে যাব, তাইলে একটা কাজ করি, এক হাত দিয়ে লতা পাতা ধরে রাখি, আরেক হাত দিয়ে মধু লই। এখন সে আস্তে মধুর বাসার মধ্যে খোঁচা দিয়ে মধু নিয়ে নিয়ে মধু খায়। মধু নিয়ে কি খায়? মধু খায়। একদিকে উপরে সিংহ, নিচে কিন্তু সাপ, ধরে আসে লতা পাতা, ওই লতা পাতা কাটে আবার চিকা, এদিকে মধু দেখে মধু খাওয়া শুরু করছে। ইমামে গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দুনিয়াটার দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই সিংহ তার পিছনে ধাওয়া করছিল, বুঝে নিতে হবে এটা হচ্ছে মালাকুল মউত আজরাইল। আজরাইল সারাক্ষণ মানুষের পিছনে পিছনে ধাওয়া দিচ্ছে, কখন জানি সময় আসবে, ইদা জাআত আজালুহুম লা যখন মৃত্যু চলে আসবে এক মুহূর্ত মানুষ দেরি করবে না, মালাকুল মউত এক সেকেন্ড সময়ও দিবে না, যেখানেই মৃত্যু আসবে সেখানেই তাকে ধরে ফেলবে। ওই সিংহ যেভাবে দৌড়াচ্ছে তার পিছনে যে তোমাকে পেলেই খেয়ে ফেলবো, ওই মালাকুল মউত মানুষের পিছনে পিছনে দৌড়াচ্ছে যে যখন আমাদের সময় চলে আসবে মুহূর্তের মধ্যে আমাদেরকে টান দিয়ে নিয়ে আসবে। আর ওই যে নিচে সাপটা ছিল, ওই সাপটা হচ্ছে মৃত্যু। যেই কোনো মুহূর্তে মৃত্যু আমাদেরকে গ্রাস করতে পারে। যেমনিভাবে সে যদি কূপের ভিতরে ওই সাপের কাছে চলে যেত, সাপ তাকে দংশন করত, তাকে মেরে ফেলত। ইমামে গাজালি রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই যে কূপের ভিতরে সে পড়ে গেল, ওই কূপের ভিতরে পড়া যে সাপটা ছিল, ওই সাপটা হচ্ছে তার মৃত্যু। পিছনে আজরাইল, নিচে হচ্ছে মৃত্যু, আর লতা পাতা ধরে আছে, ওই লতা পাতা হলো তার জীবন। আর দুইটা চিকা এসে যেমন লতা পাতা খেয়ে ফেলছে, ওই দুইটা চিকা এগুলো হচ্ছে মানুষের সময়। চিকাগুলো যখন কুটকুট কুটকুট করে খেয়ে খেয়ে ওই লতা পাতাগুলো শেষ করে দিবে, মানুষ সেখান থেকে পড়ে যাবে। বলে সময় এভাবে মোমের মতো আস্তে আস্তে গলে গলে শেষ হয়ে যাচ্ছে। আমাদের বয়স 60 হয়, আমরা বলি বয়স বাড়ছে, 61 হলে বলি আরো বাড়ছে, 62 হলে বলি আরো বাড়ছে। আসলে আমাদের বয়স বাড়ে নাই, আমাদের বয়স আরো কমছে আর কমছে। আমাদের বয়স বাড়ে না, বয়স কমে। প্রতিটা সেকেন্ড যায়, প্রতিটা শ্বাস যায়, আমাদের বয়স কমছে, আমাদের বয়স বাড়ে না। ওই যে চিকাগুলো লতা পাতাগুলো কাটছে, ওই চিকা ওগুলো হচ্ছে মানুষের সময়। আর যে মানুষ ওই লতা পাতাগুলো ধরে আছে, কোনো ভরসা নাই, যে কোনো মুহূর্তে নিচে পড়ে যেতে পারে, এটা হচ্ছে তার মৃত্যু। কত চমৎকার উদাহরণ দিয়েছেন। আমাদের জীবনটা এমনই, আমরা কেউ জানি না, না জানি আমাদের প্রত্যেকের কাফনের কাপড়টা বাজারের মধ্যে চলে আসে। আমরা কেউ বলতে পারি না আমার কবরের মধ্যে যে বাঁশটা দেওয়া হবে, না জানি বাঁশ মোড়া বাঁশ ঝাড়ের মধ্যে ওই বাঁশটা উঠে গেছে। আমরা কেউ জানি না, না জানি মালাকুল মউত আমাদের পিছনে এভাবে আছে, যেই কোনো মুহূর্তে আল্লাহ তাআলা অর্ডার দিবে, খপ করে আমাদের জানটা বের করে নিয়ে চলে যাবে। আমরা কেউ বলতে পারি না। অথচ আমাদের এই দুনিয়া দুনিয়া করতে করতে আমরা আমাদের জীবনটা শেষ করে দিলাম। এই দুনিয়া করতে করতে আমাদের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত, আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের বার্ধক্য, সব কিছু আমরা দুনিয়ার পিছনে বিলিয়ে দিলাম। একটাবার হিসাব করলাম না যে আমি এই দুনিয়াতে এসেছি, আমার তো যাওয়া লাগবে, আমি কি নিয়ে যাচ্ছি এই দুনিয়া থেকে, আমার কি নিয়ে যাওয়া দরকার, কি আছে আমার কাছে। এই মুহূর্তে যদি মালাকুল মউত এসে আমাকে বলে, বান্দা চলো, তোমার সময় হয়ে গেছে, আমি কি মৃত্যুর জন্য তৈয়ার কিনা?
আমি কি আমার নামাজগুলো ঠিকমতো পড়েছি কিনা? আমি কি আমার রোজাগুলো ঠিকমতো রেখেছি কিনা? আমার কাছে যারা টাকা পয়সা পায়, আমি কি সেগুলো পরিশোধ করে দিয়েছি কিনা? দুনিয়াতে যে অন্যায় করেছি, আমি আল্লাহর কাছে তওবা করেছি কিনা? প্রত্যেকে নিজের বিবেককে প্রশ্ন করা দরকার। প্রশ্ন করলে দেখবেন সব খালি, কিচ্ছু নাই। আমরা কেউ মৃত্যুর জন্য তৈয়ার না। আমরা প্রত্যেকে চলছি তো চলছি। আমাদের সামনে প্রতিদিন প্রতিনিয়ত কত মানুষ বাসের নিচে পড়ে মারা যায়, কত মানুষ ট্রাকের নিচে পড়ে মারা যায়, কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত মানুষ পানিতে পড়ে মারা যায়, কত মানুষ হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, কত হসপিটালের বেডে কত লাশ পড়ে যাচ্ছে। কিন্তু আমরা একটা বারও নিজের মৃত্যুর কথা স্মরণ করি না। আমরা মনে করি অমুকের মৃত্যু, অমুকের জানাজা, অমুকের সব কিছু, আমার কথা একটা বারও আমরা ফিকির করি না।